ভিডিও করছি, ভিডিও।
দেখুন বন্ধুরা, কত বড় নদী। এটা একটা তিন নদী, তিন দিকে চলে গেছে। আমরা এটা দিয়ে আমরা বাম দিকে টার্ন নেব। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু মাছ মারে এখানে, এটা মাছ মারে। এর পাশে যে বোটটা আছে, পাশে বোটটা, এটা যদিও সেভাবে বলতে পারছি না, রমজান মাস না কি আছে মোটামুটি। আর এটা একটা খেয়াঘাট, ত্রিমণি খেয়াঘাট। এখান থেকেও অনেক বোট সব চুনোখালি যায় বা খেয়া পারাপার করে। এটা খেয়াঘাট। এটা হচ্ছে তিন নদী। দেখুন এই নদীর জলটা কত কত নোংরা, মানে কত প্লাস্টিক বা কাগজ নানান রকম। জলের কালার দুই রকম, একটা ঘোলা জল, এগুলো কত নোংরা ভাসছে। একটা ঘোলা জল এই নদী থেকে যেটা বেরোচ্ছে অপরিষ্কার জল, কিন্তু মাঝখানে একদম সবুজ জল। এটাও একটা খেয়াঘাট, ওপার থেকে এপারে আসে। এটা শম্ভুনগর ত্রিমণি খেয়াঘাট। আর এটা চুনোখালির পাড়, জায়গাটার নাম আমার জানা নেই। এটা খেয়াঘাট লাস্ট, এপারে ধরে এটাই লাস্ট এই খেয়াটা। আমরা মূলত এখন এই বাম দিকে টার্ন নিচ্ছি, লেফট সাইড। দূরে একটা ছোট্ট বোট আসছে, এটাও খেয়ার বোট, একটি ছোট্ট বোট, খুব ছোট্ট বোট, খুব ছোট্ট একটি বোট।
এটাও পুরো বন হয়ে গেছে, কিন্তু এটা সুন্দরবন নয়। সুন্দরবনের পাশাপাশি মানুষ যেখানে বাস করে সেই নদীর চরে এইসব গাছগুলো হয়েছে। সুন্দরবনের মধ্যে যেসব গাছ বেশিরভাগ এখানে বাইন, কেওড়া আর গেমো এই ধরনের গাছ বেশিরভাগই হয়। যেহেতু এটা সুন্দরবন নয়, এখানে মানুষ বাস করে, পাশেই বুঝতেই পারছেন দূরে টাওয়ার, ইলেকট্রিকের পিলিয়ার এসবগুলো রয়েছে। এই জঙ্গলে ভয়ানক কিছু নেই বা কোনো জীবজন্তু নেই। নদীর যেসব সাপগুলো সেসব দুই একটা সাপ দেখা যায় বা কিছু মাছ আর কিছু পাখি এখানে সন্ধ্যাবেলা এসে থাকে, তাছাড়া বিশেষ কিছু নেই। এদিকে দেখুন বন্ধুরা, নদীতে যেসব মৎস্যজীবী মানুষ মাছ মারে সেসব ছোট ছোট নৌকাগুলো রয়েছে, মাছ জাল ধরা নৌকাও একটা আছে, আপনাদের দেখাবো। এগুলো হচ্ছে মাছ মারা নৌকা। দেখুন জাল রয়েছে দূরে, ওখানেও দুটো আছে, একজন নৌকায় কাজ করছে, জল হয়েছে, জলটা ফেলে দিচ্ছে। আর এটা হচ্ছে এগুলো জাল, এই জাল দিয়ে মাছ মারে। নৌকাটা বেশি বড় নয়। আর বাম দিকে যেটা দেখছেন বন্ধু, এগুলো হচ্ছে বড় বড় ট্রলার। এগুলো দিয়ে গ্রামের যেসব মানুষ ইট, বালি, সিমেন্ট, মালবাহী বা মুদিখানা দোকানের মাল বা বড় বড় সব মালবাহী বোট এটা। এতে 10 থেকে 12 হাজার ইট একবারে নিয়ে আসতে পারে। ভুল বললাম, সরি, এটা 30,000 ইট একবারে নিয়ে আসতে পারে এই বড় বোটটা। আঞ্চলিক ভাষায় এটাকে ধোলাই বোট বলা হয়। ওর সঙ্গে একটা ছোট্ট বোট আছে, কারণ বোটটা অনেক হাইট, চান দান করতে গেলে বা বাজারঘাট করতে গেলে ওই ছোট্ট নৌকাটা নিয়ে আসতে হয়। কোথায় দাঁড়িয়েছিস? এই নৌকাটা সম্ভবত খারাপ হয়েছে, মেশিনে কিছু জড়িয়েছে, ওর সঙ্গে একজন জলে নেমেছে ওটাকে ছাড়ানোর জন্যে। আর এই যে বড় বড় ব্যারেলগুলো দেখছি, এই ব্যারেলগুলো হচ্ছে জাল ধরে, এখানে জাল দেওয়া আছে, মাছ মারার জাল। একটা আর একটা, এই দুটোর মাঝখানে জালটা রয়েছে, জলে ডুবে আছে জালটা।
জলে নেমে সারানো হচ্ছে। ওর নিচে যে পাখাটা থাকে পাখায় কিছু জড়িয়েছে আর কি। আর আমাদের গন্তব্যস্থল ওইখানে, ওই যে ভেসেলটা রয়েছে বা যে ব্রিজটা রয়েছে, ভাসমান ব্রিজ, এই ভাসমান ব্রিজে ওখানে আমরা যাব। ওটা চুনোখালি, এটাই আমাদের গন্তব্যস্থান। এটা খেয়াঘাট, ফেরিঘাট বলা হয় বা খেয়াঘাট। এপারেও যেমন একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে, সেম ঠিক এপারেও একটা রয়েছে। এখানে ভেসেলে করে পার করে চুনোখালি টু শম্ভুনগর। বুঝতেই পারছেন, ওপারে একটা ওখানে লোড হচ্ছে বোর্ডে, আর সেম এপারেও একটা আছে, এটা চুনোখালি। সেম সন্দেশখালিও এই ধরনের রয়েছে। এটা নতুন হয়েছে, সন্দেশখালিটা অনেক পুরানো। এইখানে আরো দুটো বোট আছে, এখানে আমাদের নামতে হবে, তারপরে দেখা হবে কলকাতায় গিয়ে।
ধাক্কা লাগবে তখন পড়ে গেলে বলবে না মাঝি দোষ।
যাই হোক, এখানে আমরা চলে এসেছি লাস্ট, এখানেই ধরবে। যদিও এইসব বোটের লঞ্চের সিস্টেম ব্যাক গিয়ার।
এ ভাই ওখানে এই দড়িটা ছেড়ে দাও, উনি বাবু দড়িটা ছেড়ে দাও। এই হাত ঢুকো।
আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি।
এ বুবন ওপরে পিছিয়ে পিছিয়ে এবারে এই ওপরটা পিছিয়ে তো
আপনারা চাইলে এই বোটে ট্যুর করতে পারেন। আমরা চলে এসেছি, এখানে আরো দুটো বোট আছে, দেখালাম আপনাদের, সব একই ধরনের বোট। সুন্দরবন ট্যুর করতে গেলে আপনারা এখানে এইভাবেও আসতে পারেন।
ঠিক করলি।